মানে জৈবিক দেহ যদি হয়, সেই জায়গা থেকে কিন্তু দুটো প্রসেস চলে, একটা অ্যাপোপ্টোসিস, একটা নেক্রোসিস। অ্যাপোপ্টোসিস মানে হচ্ছে যখন নতুন সেল তৈরি হবে, অর্থাৎ সেল গ্রোথ, আর নেক্রোসিস মানে হচ্ছে সেল ডেথ, যখন কোষটা মৃতপ্রায় বা একদমই ডেড হয়ে যাচ্ছে বা তার লাইফটা সাইকেলটা শেষ হয়ে যাচ্ছে, সেটা শরীর থেকে চলে যাবে। এবার ডেড সেল এমনিও যাবে, অমনিও যাবে, আর তার সাথে সাথে নতুন সেল গ্রো করছে কিনা সেটা দেখা দরকার, তার জন্য আমাদের প্রোটিন। কিন্তু এত কিছু করার মাধ্যমেও কিন্তু আমরা মেজর এনার্জি সোর্স যেটা আমাদের carbohydrate, সেটাকে বাদ দিয়ে দিই। আমি তো এতটুকুই ভাত খাই, আমি তো এতটুকুই সবজি খাই, আমি তো এতটুকুই রুটি খাই, আমি তো এর থেকে বেশি খেতেই পারি না। আর ভাত হয়ে যায় বর্তমানে, দেখছি এখন যত কনসালটেশন নিচ্ছি তত দেখতে পাচ্ছি ভাত হয়ে যাচ্ছে মানুষের শত্রু। ইভেন ডায়াবেটিক হোক বা নর্মাল ওয়েট লস করতে এসেছেন এরকম কেউ, পিসিওএস পিসিওডি রয়েছেন, তাদের ক্ষেত্রেও সবসময় ভাত যেন তাদের ক্ষেত্রে শত্রু। একটা কথা মনে রাখবেন, আমরা আপাতত যারা দেখছেন, আমার মনে হয় তারা মোটামুটি বাঙালি কালচারের মধ্যেই অভ্যস্ত। খুব জোর নর্থ ইন্ডিয়ান না হলে বাঙালি কালচারে মোরাললেস আমাদের মানে হুইট প্রোডাক্ট খুব একটা থাকে না, থাকলেও একবেলা বা দুবেলা। কিন্তু মেজর বা আমাদের প্রধান যে মিল, যেটা আমাদের মেন সোর্স অফ এনার্জি, সেটা কিন্তু রাইস বা রাইস থেকে তৈরি যে কোনো জিনিস থাকে। তার কারণটা হচ্ছে স্টেপল ফুড। আমরা যে জায়গায় বসবাস করি সেইখানকার স্টেপল ফুড যেটা, সেটাই হচ্ছে মানে উৎপন্ন শস্য যেটা সব থেকে বেশি উৎপাদিত হয় সেটাই আমাদের প্রধান খাবার। যেমন আমাদের ক্ষেত্রে ধান, ধান থেকে তৈরি যা যা খাবার, ধান থেকে চালও হচ্ছে, চিড়েও হচ্ছে, মুড়ি হচ্ছে, খই হচ্ছে, ইত্যাদি ইত্যাদি সব কিছু খাবার আমরা খাই। এইবার হুইট প্রোডাক্ট কি আমরা খাই না সেরকম নয়, খাই, কিন্তু আমাদের মেজর সোর্স নয়। তো আমি বলবো যেটা আপনার মেজর সোর্স বা যেটা আপনার পছন্দের খাবার, যে খাবারকে আপনি খেয়ে বড় হয়েছেন, সেটার উপরে ফোকাস করতে হবে, কারণ আপনার বডি ওইভাবেই অভ্যস্ত। আজকে যদি হঠাৎ করে নিজেকে চেঞ্জ করে ফেলেন তাহলে কিন্তু বডি একটু কনফিউজড হয়ে যায়, তাহলে সেই জায়গাটা করলে কিন্তু হবে না। তো এতে কিন্তু ডাইজেশনের উপরে মারাত্মক প্রভাব পড়ে। আর সেকেন্ড যেটা এর ফল হয় বা ফলাফল হয় সেটা হচ্ছে গাট হেলথ ইস্যুস, যার কারণে ভেরিয়াস টাইপস অফ মানে problems, physiological problems, infections are there.